আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো খুঁজতে খুঁজতে আমাদের ভিডিওটি তোমাদের চোখে পড়েছে, তো আশা করি সম্পূর্ণ ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং কি বোঝার চেষ্টা করবে। এরকম ধারাবাহিকভাবে সকল ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। চলো এখন আমরা মূল টপিকে চলে আসি। তো দেখো এখানে কি বলছে সিক্স পয়েন্ট সিক্স। দেখো, read the conversation again and complete the following sentence with meaningful words phrase. অর্থাৎ কি বলছে, read the conversation. Sir conversation অর্থ কি? কথোপকথন। অর্থাৎ আমরা যখন একজনের সাথে আরেকজন কি করি, কথাবার্তা বলি, সেটি হচ্ছে কি কথোপকথন। অ্যাগেইন মানে আবার, তো তাহলে কি হবে, রিড the conversation again. তো কি করবা, কথোপকথনটি পুনরায় পড়ো। অ্যান্ড এবং complete the following sentences with meaningful words oblique phrases, অর্থাৎ অর্থপূর্ণ শব্দ দিয়ে বাক্যগুলো সম্পূর্ণ করো। তো দেখো এখানে আমাদেরকে কি দেয়া কি দিয়ে দিয়েছে, এ থেকে জি পর্যন্ত কিছু শূন্যস্থান দিয়ে দিয়েছে, অর্থাৎ ফিলিং the gaps, তাই না? তো এগুলো আমাদের কি করতে হবে, পূরণ করতে হবে। তো এখন কথা না বাড়িয়ে চলো উত্তরে দেখে আসি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, উত্তরগুলো আমি লিখে দিয়েছি, একটু খেয়াল করবা। দেখো এই নাম্বার কি বলছে, Rodeshi and Konko are talking about. দেখো Rodeshi and Konko are talking, talking মানে কথা বলা, অ্যাবাউট মানে সম্পর্কে, তারা কি সম্পর্কে কথা বলছিল, অ্যান antelope, অর্থাৎ তারা antelope সম্পর্কে কি বলছিল, কথা বলছিল। তারপর দেখো বি নাম্বার আমরা কি লিখতে পারি, দেখো antelope is a kind of antelope is a kind of animal, অর্থাৎ antelope কি ধরনের, এখানে কাইন্ড তো ধরন, কেমন, অ্যানিমেল মানে প্রাণী, তাহলে ওরা কি ধরনের প্রাণী, লাইক এ ডিয়ার মানে ওরা হচ্ছে যে হরিণের মতন দেখতে, কিছুটা কি হরিণের মতো, অর্থাৎ পুরো লাইনটা কি দাঁড়ায়, Antelope is a kind of animal that looks like a deer, অর্থাৎ antelope এক ধরনের প্রাণী যা হরিণের মতো দেখতে। তারপর দেখো সি নাম্বারটা এখানে কি হবে, after reading the article Rodeshi and Konko couldn't understand dash. এর অর্থটা কি দাঁড়ায় স্যার, দেখো আফটার রিডিং অর্থাৎ রিডিং the article, তো আর্টিকেল মানে কি, ওই যে আমরা যে অনুচ্ছেদটা পড়েছিলাম সেটা হচ্ছে একটা ধর আর্টিকেল, কেমন? তো এই আর্টিকেলটা পড়ার পর, আফটার মানে পর, পড়ার পর রোদেশি অ্যান্ড কঙ্কো কুডেন্ট, রোদেশি এবং কঙ্কো আন্ডারস্ট্যান্ড মানে কুডেন্ট আন্ডারস্ট্যান্ড অর্থাৎ তারা বুঝতে পারেনি, কুডেন্ট আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে, বুঝতে পারা, আর কুডেন্ট এটা একটা নেগেটিভ সেন্টেন্স, তাহলে কি হবে, তারা বুঝতে পারেনি, কি বুঝতে পারেনি, what is antelope মানে অ্যান্টিলোপটা কি সেটা তারা বুঝতে পারেনি। তো আমরা শূন্যস্থানে এটা লিখতে পারি। তবে দেখো ডি নাম্বার কি লিখতে পারি, Rodeshi and Konko guessed antelope is an animal because dash. তো দেখো অর্থটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। রোদেশি অ্যান্ড কঙ্কো, জ্যোতিষী এবং কঙ্ক গেস্ট মানে ধারণা করা অথবা অনুমান করা, কেমন? Antelope is an animal, antelope হচ্ছে একটা কি প্রাণী, because কারণ, দে ইট ফুডস তারা কি খায়? খাবার খায়, কেমন? তারপরে দেখো এই নাম্বারটা আমি কি লিখতে পারি? To find out where antelope live. তো দেখো অর্থটা কি হবে? টু ফাইন্ড আউট অর্থাৎ তারা খুঁজতে শুরু করলো, হোয়ার কোথায়, antelope লিভ antelope কোথায় বসবাস করে। তো আমরা এখানে তারা এটা কি খুঁজতে শুরু করলো, তো এটার শূন্যস্থানে কি লিখতে পারি? They are searching for the country's name, তারা কি খুঁজতে লাগলো? দেশটির নাম খুঁজতে লাগলো। অর্থাৎ এটা পুরোটা এখন অর্থটা কি দাঁড়ায় একটু খেয়াল করো। To find out where antelopes live they are searching for the country's name, অর্থাৎ অর্থটা দাঁড়ায় যে অ্যান্টিলোপরা কোথায় বাস করে তা খুঁজে পেতে তারা দেশটির নাম খুঁজছিল। সার্চিং মানে খোঁজা। তারপর এফ নাম্বারটা দেখো, to find out the meaning of any written text, অর্থাৎ এখানে বলতে যাচ্ছে যে টেক্সট মানে পাঠ্যাংশ, তাহলে পাঠ্যাংশটি বোঝার জন্য ফাইন্ড আউট অর্থাৎ খুঁজে পাওয়ার জন্য অথবা বোঝার জন্য meaning, find out the meaning অর্থ বোঝাচ্ছে যে কোনো অর্থ খুঁজে পাওয়ার জন্য, অফ এনি রিটেন টেক্সট অর্থাৎ লিখিত যে পাঠ্যাংশগুলো আছে সেগুলো কি করতে হবে? Should read the text carefully, অর্থাৎ শুড অর্থ উচিত, রিড the text carefully অর্থাৎ পাঠ্যাংশটি ভালোভাবে পড়া উচিত। তাহলে আমরা কি করতে পারবো? ওই যে রিটিং যে টেক্সট অর্থাৎ পাঠ্যাংশটুকুর অর্থটা আমরা কি খুঁজে পেতে পারবো অথবা খুঁজতে পারবো। তারপর খেয়াল করো জি নাম্বারটা আমরা কি লিখতে পারি? Pictures and headlines, picture মানে ছবি, হেডলাইন্স মানে কি শিরোনাম, আর এখানে ড্যাশ দিয়ে দিয়েছি অর্থাৎ এখানে জাস্ট দুইটা জিনিসই দিয়ে দিয়েছি, কি কি? পিকচার্স ছবি and headlines help us to understand the text properly, অর্থাৎ খেয়াল করো পিকচার্স অ্যান্ড হেডলাইন্স, তো আমাদের যে পাঠ্যাংশের মধ্যে যে ছবি অথবা হেডলাইন যে দিয়ে দেয় সেটা কেন দিয়ে দেয় বলতো? তো আমরা লিখতে পারি হেল্প আস, আস মানে আমাদের সাহায্য করতে, টু আন্ডারস্ট্যান্ড বোঝার, আমাদের বুঝতে সাহায্য করতে, the text properly মানে পাঠ্যাংশটুকু যেন ভালোভাবে আমরা বুঝতে পারি সেই জন্য পিকচার অ্যান্ড হেডলাইন দিয়ে দেয়। তো আশা করি তোমাদের ক্লাসটি খুব ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং কমেন্ট সেকশনে জানাবা, কেননা পরবর্তী ক্লাসগুলো তৈরি করতে আমাদের আরো উৎসাহিত বাড়বে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।